তো হ্যালো হে গাইস, নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমার ভাই মুখটা খুবই খারাপ, আজকে চলে যাবো বাড়ি ভাই। তার মধ্যে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে কি জানো, যে আমাদের রুমে চেক আউট করার টাইম হচ্ছে 9:30। তো 9:30 ভাই এখন বেজেই গেছে ঘড়ির কাঁটায়। কিন্তু তারপরে গিয়ে আমরা নিচে কথা বলে আসলাম যে দাদা এরকম আমাদের 5:30টায় ট্রেন আছে, তো যদি একটু কিছু হেল্প করা যায় তার জন্যে কিছুক্ষণ যদি রুমটা পাওয়া যায় আরও এক্সট্রা ভালো হয়, তার জন্য এক্সট্রা চার্জেসও দেবো কিছু অল্প স্বল্প। তো বললো দেখুন দাদা ওরকম তো হয় না, যদি আপনার 9:30টার পরে পুরো আপনাকে চেক আউট করে বেরিয়ে যেতে হবে, তার জায়গায় আপনি 10টা দিতে পারি তাই। না না ভাই ভালো, ওদেরও একটা হিসাব আছে না। দেখতে থাকো কীরকমভাবে কি পুরো দিনটাকে হ্যান্ডেল করি, কি করি না করি সব দেখাবো দেখতে।
মনটা খুব খারাপ লাগছে। বেশ অনেকটা টাইম আমরা একা একা কাটালাম, আর দীঘা প্রথমবার এসেছি তো দারুণ মজা লাগছে। এখন বেরোবো, বেরিয়ে স্নান টান করবো, হোটেলে ব্যাগটা রেখে দেবো বলেছি। ভেবেছিলাম আজকে সমুদ্রে স্নান টান করবো না, তারপর মনটা আর মানছে না। অনেকবার ভাবলাম, মানে ভোরবেলা থেকে ভাবছি না থাক, উঠতে পারবো না, কষ্ট হবে, চান টান করবো না, তারপরে না করেই নি, আজকেই তো লাস্ট, আর তো পাবো না, কাল থেকে তো আবার সেই একঘেয়েমি জীবন। অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, একটা এক্সট্রা খালি ব্যাগ হয়েছে, এটাতে ভিজে জামা কাপড়গুলো করে ঢোকাবো, আর যেটা পরে যাবো সেটা ঢুকিয়ে নিয়েছি। তাই চাপ, মোবাইলগুলো কোথায় রাখবো, মোবাইলটা রাখতে হবে, মোবাইলটার জন্য এই হাসছিস কেন রে?
ভালো ব্লগিং করছে, আমাদের অনেক সুন্দর কথা বলছে ভাই।
এক চড় দেবো কিছু মাথা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফোনটা এখানে আমার ভালো লাগছে না এখান থেকে বেরোতে।
আমারও ভাল লাগছে না রে, একদম ভাল লাগছে না এই ঘরটার জন্য না, মানে সমুদ্র সবাইকে দেখছি কি সুন্দর, সবাই নিজের নিজের মতো ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, মজা করছে, এগুলোর জন্য মিস করবো। কাল থেকে দেখ, এই দেখ, এটা যে সবসময় থাকে না, এটা তাহলে আমরা মিস করবো না। একটু বেশি বলে ফেলেছি না?
ভাইও চলে এসছে, আর ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে, ভালো লাগে ভিডিও, ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা হয়ে।
হ্যাঁ। হ্যাঁ, ভিডিওগুলো খুব সুন্দর।
ভাই এখানেই থাকে। আর বলছি কি যে তোর ভরসায় ভাই একটা হেল্প করিস, আমার ফোনটা ভাইটাকে দিয়ে যাবো, ভাই প্লিজ তুই দায়িত্ব করে রাখিস, আমি আসবো একটু পরে স্নান করে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ব্যাক।
একদম একদম।
টাটা। না,
ব্যাগের থেকে টাকা বের করে ভাই এক একটা সিঁড়ির ধাপ নামছি আর এক এক একটু একটু করে আমার মনটা খারাপের দিকে আর বেশি বেশি করে এগিয়ে যাচ্ছে। যাই হোক ভাই, তোর কাছে কিন্তু আমি আমার কিডনি রেখে যাবো, কিন্তু আমার কিডনি ভাই বলে দিলাম। ভাইয়ের কাছে ফোনটা রেখে যাবো। আর ভাইয়ের সাথে মানে প্রথম দিন থেকে এসেই ভাই, এই ভাই আছে, আরও একটা ভাই আছে, তো দুজনের ব্যবহার আর কথাবার্তা সত্যি ভালো ছিল খুবই। ফোনটা রাখ তুই তোর কাছে, ধর।
এত বদমাশ ছেলে, ও খেতে খেতে ওর এত চিন্তা হচ্ছে মোবাইল নিয়ে, ও খেতে পারছে না, ভাবছে মোবাইলটা কি হবে, মোবাইলটা যদি না পাই, মোবাইলটা ছেলেটা অতবার করে বললো দাদা তুমি যাও আমি আছি। তাছাড়া একটা ব্লগও মানে ছোটো ছোটো ক্লিপগুলো বেরিয়ে যাবে।
এত টেনশন করছে, খাচ্ছে না খাচ্ছে না কিচ্ছু করছে না, ঠিক করে খায়ও নি।
দেখো ভাই, সত্যি কথা বলতে না, দুখানা যে ছেলে আছে না, দুখানা ছেলে মারাত্মক মারাত্মক ভালো ছেলে। তুমি যদি এখানে এসে কারোর দিয়ে মানে বলো যে না আমি বিশ্বাসযোগ্য হোটেল চাই, একটা ভালো হোটেল চাই, বিশ্বাসযোগ্য হোটেল চাই, কম দামে, তাইলে আমি বলতে পারি যে ভাই আমরা যেই হোটেলে আছি দীঘা তাজ হোটেল, ওখানে তোমরা ভাই থাকতে পারো।
কম দামে।
কারণ ভাই এখানের মানুষজনগুলো এতটাই ব্যবহার ভালো।
এখানে টোটোওয়ালা কাকার কাছ থেকে আমরা 10 টাকা পাই।
ঠিক আছে, বললাম না একটু আগে যে ভাই আমরা কিন্তু মিথ্যা কথা বলি না, তাই তো?
আমি বলেছি কিছু?
আরে আমি জানি, জানি কেন দাদা তুমি 10 টাকা মেরে তুমি বড় হয়ে যাওয়া।
বলছি তালসারি যেতে কত হবে?
তার সাথে যাওয়া আসা 420 টাকা।
ও বাবা, তুমি খালি বাড়ি বাড়ি বলছো।
আমি বলবো না, আমাদের যে বোর্ড আছে দেখতে পারে, আমার কেন উনি যে 1000 করে আরো 1 কিলোমিটার 420 টাকা দেবে।
দিয়েছে 10 টাকাটা দে আমাকে, ওটা দাও। বাবা বিড়ির মতো বানিয়েছে। এখন 10টা 10:30টার সময় যাচ্ছি, মিনিমাম বেরোতে বেরোতে 2টো বেজে যাবে।
টিফিন করতে গেছি ভাই, খেলাম
খুবই বাজে।
একটা দোকানে টিফিন করতে গেছিলাম, পেটাই পরোটা ছিল, ঠিক আছে। তো কি খাবো, কচুরি ছাড়া সকালবেলা এখানে কিছু পাবে না তুমি, ঘুগনি মুড়ি, ডিম টোস্ট।
কচুরি, ঘুগনি মুড়ি, ডিম টোস্ট এগুলোই পাবো। আমরা সকাল সকাল আগে ডাব খেয়ে নিয়েছি বাবা, পেটটাকে ঠান্ডা করতে হবে।
হ্যাঁ, ফার্স্টে মানে ফার্স্টে উঠেই এই সামনে একটা ডাবের দোকান আছে, তো ওখান দিয়ে ডাব খেলাম, ডাব মাপ খেয়ে তারপরে কচুরি খেলাম।
কারণ
কচুরি তো বললো পরোটার দাম 30 টাকা, ঠিক আছে
একটা পেটাই পরোটার দাম কত গ্রাম না গ্রাম জানি না।
ভাই, অল্প হলেও ঠিক আছে, জিনিসটা ভালো হওয়া দরকার, তাই না?
দারুণ তো, দারুণ তো হবেই।
আমরা এই দোকানেই খাবারটা খেয়েছিলাম, এই দোকানেই খেয়েছিলাম। দাদা বলছি প্যাকেট হবে দাদা, খালি প্যাকেট? Thank you. খালি প্যাকেটটা নিলাম কারণ হচ্ছে মানি ব্যাগটা নিয়ে বেরিয়েছি, আর ফোনটা যেটা আমার ভাই বললাম, ফোনটা না নিয়ে বেরোলে আমার ভাই প্রেশার বেড়ে যাচ্ছিলো। তো এই দুটো জিনিস ক্যারি করবো এটার ভিতরে।
একটা জিনিস দেখ, আমার জামা জুতোর সাথে কেমন ম্যাচিং, দেখলে হবে না, খরচ আছে।
ব্লগ বানাচ্ছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, একদম বিন্দাস আছেন, আরামসে আসুন। আবার নতুন আসুন, আমাদের এখানে পুরী মন্দির হচ্ছে, ওটা হলে হ্যাঁ পুরী মন্দির আমাদের
এনে
কবে থেকে হচ্ছে এটা শুরু?
ওটা আপনার রিসেন্টলি ইলেকশনের পরই আপনার হয়ে যাবে, ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে।
ভাই দিয়ে এইটা কিনলাম, ফোনের কভার ভাই, সমুদ্রের জন্য।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, আরামসে বিন্দাস থাকবে, বিশ্বাসটা বিলিভ রাখুন।
দাদার ব্যবহার খুবই ভালো,
হ্যাঁ thank you so much. আবার নতুন করে আবার সবাই আসুন।
চূড়ান্ত ভিড়। আর অন্যদিন কিন্তু জল মানে বালি থাকে, ঠিক আছে, আর আজকে পুরো বালি নেই, কিছু নেই, পুরোটা এই অবধি জল, মানে পুরো এই অবধি জল চলে এসেছে পার অবধি আজকে। আর প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড বহুত ভিড় আজকে, বললাম না তো ভাই। একটা গ্রুপ আমাদের চোখে পড়লো, ওরা বার্থডে সেলিব্রেট করছে ভাই, দেখতে পারো ভাই, বার্থডে সেলিব্রেট করছে ভাই।
দারুণ বুদ্ধি এটা। আমি এইটাই চাইছিলাম, বিশ্বাস কর বালিচ্ছে আমার এই ব্যাপারটা। আমি কালকেও ভাবছিলাম যে সকালবেলা চান করলে সব থেকে বড় মজা হবে। এই যে এইরকম পা ধরে বসা, কালকে কতটা চেষ্টা করলাম বলতো এরকম করে বসা না, বসতে পারিনি। কিন্তু আজকে আমার ওখানে যাবো, ওইখানে ওইখানে।
ওদের কেক কাটা কমপ্লিট। এদিকে तो ब्लॉग ऑन है, दिखाओ जरा कैसा हो रहा है, कैसा ब्लॉग हो रहा है दिखाओ।
हाँ क्या देखो हो रहा है क्या?
हाँ भाई हाँ तो रहा है भाई।
ক্লিয়ার নেই है।
क्लियर क्लियर कैसे होगा? देखो ना, ये नहीं तो मोबाइल तो खराब हो जाएगा ना। कहाँ से आप लोग?
कलकत्ता।
कहाँ? कलकत्ता।
आप कहाँ से हो?
मेरा तो बर्धमान।
बर्धमान।
हाँ मेरा ETP Riju.
नाम क्या है चैनल का? हाँ
ETP Riju.
ETP Riju.
आपका क्या?
एटीपी जो मेरा Sandeep Cassette young pranker।
अच्छा प्रैंक करते हो?
Yes,
मैं भी प्रैंक करूँ, लेकिन कंटेंट नहीं मिलता तो इसलिए ब्लॉग करता हूँ।
मैं कुछ भी करने लगता हूँ भाई, मेरे को जो मन लगता है वही करता हूँ।
हाँ ये भी एक लग जाएगा, कोई दिखाएंगे हम लोग।
ও ভাই সাহেব বহুত মস্তি আনে वाला है ভাই। এই আমি কেন হিন্দিতে কথা বলছি? ওর সাথে কথা বলতে বলতে আমি কি হিন্দি ব্লগার নাকি?
আয় আয়, ফোনটা ঢোকাও, ফোনটা মুছতে পারবে না, ভিজে ঢুকিয়ে দাও।
ভিজে যাবে নাকি ভাই? এরপরে আমি প্যাকেটের ভেতর থেকে ব্লগটা কন্টিনিউ করবো, জানি না কীরকম না কীরকম আসবে না আসবে, তবুও ভাই প্যাকেটের ভিতর থেকে কন্টিনিউ করবো, কারণ ভাই এখানে ভাই পরিস্থিতি বহুত খারাপ আছে। আর ওই দেখো ব্লগারের অবস্থা দেখো ভাই।
চলো চলো,
তো গাইজ এখন আমাদের ফোনটা প্যাকেটে বন্দি হয়ে গেছে, জানি না কেমন আসছে প্যাকেটের ভেতর থেকে। আমি এখানে দেখতে পাচ্ছি প্যাকেটের বাইরের থেকে ভালোই আসছে, জানি না এবার কিরকম কি আসছে। আমার গলায় লেবু লঙ্কা ঝোলানো এরকম ভাবে দড়ি দিয়ে এরকম ভাবে আমি সারা সমুদ্রে এখন স্নান করবো। এই যে ও গাইজ আমরা মাছ সমুদ্রে চলে এসেছি ভুল করে। ও গাইজ সেই মজা হচ্ছে ভাই, আমরা গাইজ ভুল করে মাছ সমুদ্রে চলে এসেছি, ফেসে গেছি আমরা মাছ সমুদ্রে এসে। কি করে ফেলে যাবো বুঝতে পারছি না, আমাদের ঘাট খুঁজে পাচ্ছি না।
বলো না বলো না, এরকম
ওই শিউলি ডুবে না যাস দেখি। অনেকটা এসছি আমরা আজকে। কি কালকে
ক্যামেরা একটু ভালো করে মোচ, ভেঙে যাচ্ছে।
দেখ আমার গাইজ জানে
আচ্ছা বল কি করে
আলাদা রকমই দিলা ব্লগ করছে। যাই হোক
আমরা ওদিকে
অনেক ছেলে আছে না গাইস, মেয়ে দেখলে খুচখুচানি বেড়ে যায় বুঝলে।
বাজে ছেলে। কিছু কিছু
পায়ে দেখো কি হয়েছে।
ভাই এদিক দিয়ে ওদিক দিয়ে বল দিয়ে কেলিয়ে দিচ্ছে আমাকে, কোনো ব্যাপার নেই, এগুলো চলো হতেই পারে। এই যে বলটা
চ চ ওদিকে চ, ওদিকে চ। ঢেউ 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 ঢেউ।
ভাই, এতজনের মাঝখানে ভাই এনাদের দুজনকে পেলাম যে ভাই নিজেদের ভাই রুমাল দিয়ে দিল আমাদের ফোনের কভার মোছার জন্য আর ফোন মোছার জন্য। তো ভাই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বহুত thank you, বহুত thank you, thank you দিদি।
Thank you. পরিষ্কার হয়েছে? ওই অফ করি। দেখ না, ও খাবো না,
তো গাইস এখন আমাদের স্নান করা শেষ, আর আমাদের স্নান করতে করতে আমার যাবো মানে না, এখন আমরা বাড়ির দিকে যাবো, মানে রুমের দিকে।
আবার যাবো, ওইখানে যাবো।
তো ওখানে গিয়ে ভাই ব্যাগ ফ্যাগ আছে, তো আমরা তো এখন যা যাবো, আমাদের আর রুম নেই, আমাদের রুম দিয়ে বের করে দিয়েছে।
রুম কোথায়? হোটেলে যাবো।
টাটা দীঘা, টাটা, আবার দেখা হবে কোনো না কোনো একদিন। তো শিউলি একটা স্টার ফিশ ধরেছে, এইটা আমি দেখতে চাই, খুবই ইচ্ছা। জ্যান্ত আছে, দেখতে পাচ্ছ তো, পুরো জ্যান্ত আছে কিন্তু শিউলি। হ্যাঁ, আমি দেখতে চাই কিভাবে মাটিতে ঢোকে ওরা। চলো। তো ভাই এখন ঘড়ির কাঁটায় বাজে বিকাল 5:30। তো এখন আমরা দীঘার হোটেল থেকে বেরিয়ে গেলাম। আর এই যে ভাইটা ভাইটি আছে, যদি তোমরা কেউ আসো ভাই তাহলে কিন্তু এই হোটেলে থাকবে। আমি হোটেলটা আগেও দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এই ভাইটাকে যদি পাও তাহলে তো তোমাদের ভাগ্য খুবই ভালো ভাই, একটা বিশ্বস্ত ছেলে পাবে, আর খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। Thank you ভাই, তোকে অনেক thank you ভাই। আরো দুজন যে দাদা ছিল, আরো একটা ছিল, দাদাটার নাম কি?
দাদার নাম মাসুদ দা।
মাসুদ দাদা, মাসুদ দাদা।
মাসুদ মাসুদ মাসুদ।
তোমার নাম কি?
বিশ্বজিৎ জান।
বিশ্বজিৎ জানা। যাই হোক, এরা দুজনেই ভাই হেভি লেভেলের দাদা, ঠিক আছে? খুব কথাবার্তাও যেমন ভালো তেমন তোমাদের রুম তো দেখালাম, সব কিছু শেয়ার করলাম। খুবই সুন্দর ব্যবহার, খুবই মানে খুবই, তোমরা না আসলে বুঝতেও পারবে না। তো চলো এই হোটেলে এসো, যদি মনে হয় ভালো তারপরে তোমরাও জানাবে। দাদা তোমাদের হোটেলের নামটা বলে দাও।
Taj hotel, Digha Taj hotel.
Digha Taj hotel, এইখানে না?
আবার আসবেন?
100 বার আসবে,
আমাদের রুমটা বুক ছিল না হলে হয়তো একটু কোনো রিকোয়েস্ট রাখতো।
কোনো প্রবলেম না দাদা। তোমরা এই যে তোর যদি প্রবলেম হয় তো আমাকে ফোন করবি, ঠিক আছে? টাটা। তো ভাই আমাদের দীঘার তাজ হোটেল, হোটেলটা সত্যি খুব ভালো। টাটা ভাই। হোটেলটা যেমন ভালো, হোটেলের লোকগুলোর ব্যবহারও ততটাই ভালো। হ্যাঁ ভাই, চল ভাই টাটা।
আমার এতটাই মন খারাপ, আমার একদম সাজতেও ইচ্ছা হচ্ছে না। ট্রেনটা পাই তো বাড়ি চলে যাই, তারপরে কালকে সেই একই জীবন।
তো ফাইনালি টোটো পেয়ে গেলাম ভাই। এবার বিদায় জানানোর পালা এই জায়গাটাকে, এই পরিবেশটাকে। তো ভাই দীঘা স্টেশনও আস্তে আস্তে দেখতে দেখতে পৌঁছে গেলাম, দেখতে দেখতে বাড়ির দিকেও পৌঁছে যাব।
190 টাকা করে জেনারেল টিকিট কেটে নিলাম, এবার ট্রেনটা ধরি। খুব মনটা খারাপ করছে। শুধু আমরা না, সবাই একই রকম, সবাই একই কথাই বলছে যে আবার কাল থেকে কি পরশু থেকে একই জীবন।
22897 Howrah Digha Superfast Express is expected to arrive shortly on platform number 2.
আসতে চলেছে আমাদের ট্রেন, শিউলি।
নাকটা লাল হয়ে গেছে,
গোড়া রং কালা হো গয়া।
আমি গোড়া ছিলাম না।
তো ভাই ট্রেন চলে এসেছে যা দেখতে পাচ্ছি। তো গাইস যেরকম ভেবেছিলাম ভিড় হবে ওরকম ভিড় হয়নি। আসার সময় অত্যাধিক ভিড় ছিল, এখন অতটাও ভিড় নেই, ফাঁকাই আছে দেখতে পারো। একদিকে খুব ভালো হয়েছে যে ফাঁকা আছে ভাই। তো ভাই এবার যেতে হবে আমাদের। আর দেখো কত ভিড় ভাই, ভিড় নেই না, ভিড় ভালোই আছে। আস্তে আস্তে ট্রেনটা ভরে যাবে সেটা আমি বুঝতেই পারছি।
আমরা যাওয়ার সময় তো যেমন সিটে বসেছি, আসার সময় তো তাই সিটে বসেছি।
সন্ধে সন্ধে নিয়ে নিলাম একটু সিঙ্গারা, আর শিউলি নিল ভেজিটেবিল। তো এখন খেতে থাকি। ট্রেন এখনো ছাড়িনি ভাই, কখন ছাড়বে বুঝতে পারছি না, টাইম হয়ে গেছে এদিকে।
ট্রেনটা কথা দিয়ে কথা রাখলো না।
তো ভাই ফাইনালি আমরা কলকাতা ঢুকতে চলেছি খুব তাড়াতাড়ি। তো ভাই এখন আমাদের ট্রেন উলুবেড়িয়া ছাড়লো, মোটামুটি এখনো অনেকক্ষণ টাইম লাগবে, আধা ঘন্টা খানিক, আধা ঘন্টা এক ঘন্টা খানিক লাগবে। উলুবেড়িয়া সবে ছাড়লো, কখন যে বাড়ি যাবো ভালো লাগছে না।
তোমার মনের গতি রাতে দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি। টিকিট কেটে রেখেছিলাম।
অপেক্ষা করে দাঁড়িয়ে আছে, দীর্ঘ নিঃশ্বাস ফেললো। এখানে দাঁড়িয়ে থাকার কি হয়েছে? আমি কালো হয়ে গেছি মা? দীঘা গেলে কালোই হয়। হ্যাঁ, কোন কালো হয়ে গেছি বোন আমি?
দেখতে পাচ্ছি না।
অনেক। বাবা আমি কালো হয়ে গেছি, কালো হয়ে গেছি।
এই তো হয় গরমে একটু হালকা।
তো তারপরে আর হাওড়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হলো না, সেগুলি লেট হয়ে গেছিলো অনেক। অটো করে তোকে ছেড়ে দিলাম, তাড়াহুড়ো করে ট্রেন ধরলাম, তারকেশ্বর লোকাল ধরে বাড়ি আসলাম। তারপরে বলেছিলাম যে বোন বিরিয়ানি করেছে, বিরিয়ানি খেতে বসেছি, এখন খাচ্ছি। আজকের মতন ভিডিওটা লেগ পিস দিয়ে শেষ করছি। ও মা কচুরি খাচ্ছে, মা বিরিয়ানি না।
এটা কিন্তু তুমি করোনি, এটা পাইকারি খিচুড়ি, মানে এক জায়গায় পুজো হয়েছিল মাকে দিয়ে গেছে। এমন ভাববো না খিচুড়ি বিরিয়ানি দুটোই রান্না করেছো। তো যাই হোক,
হাফও করে।
টাটা, গুড নাইট। তোমরাই জানো যে আমি কতটা কাহিল আছি। চলো দেখা হচ্ছে সুন্দর একটা পরের ভিডিওতে। Bye bye.